আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ভাপা পিঠা। সেজন্য নারকেল ভেঙে নিয়েছি এবং কুড়িয়ে নিচ্ছি। তারপর চালের গুঁড়ির সাথে লবণ এবং পানি মিশিয়ে গুঁড়ি প্রস্তুত করে নিচ্ছি। এবং এই পর্যায়ে আমাদের একটি স্ট্রেইনার লাগবে। স্ট্রেইনারের দিয়ে গুঁড়ি চেলে নিচ্ছি। দেখুন গুঁড়িগুলো কিভাবে চেলে নিচ্ছি। প্রসেসটা ফলো করলে আপনারাও সুন্দর এবং পারফেক্টলি পিঠা তৈরি করতে পারবেন। দেখুন গুঁড়িগুলো এরকম মিহিদানার হবে। দেন ছোট্ট একটা ঢাকুন নেব। ঢাকুনে প্রস্তুত করার জন্য ফার্স্টে চালের গুঁড়ি প্রস্তুত করা চালের গুঁড়িগুলো দিয়ে নিয়েছি এবং নারকেল দিচ্ছি, তার উপরে গুড় দিচ্ছি। গুড়টা একটু বেশি পরিমাণে দিলেই খেতে ভালো লাগে। এটা আপনাদের পছন্দ মতো দিবেন, মিষ্টি বেশি খেলে বেশি করে দেবেন। তারপরে গুঁড়ি দিয়ে পিঠাগুলো আবার ঢেকে দিচ্ছি। হালকা একটু চেপে চেপে পিঠাগুলো সুন্দর করে সেট করে নিতে হবে, যাতে পিঠাগুলো দেওয়ার পর ভেঙে না যায়। তাই হালকা চেপে চেপে পিঠাগুলো সেট করে নিতে হবে। বেশি চাপ দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই হালকা চেপে চেপে পিঠাগুলো সেট করে নিতে হবে। দেন পিঠাগুলো খাঁজে বসিয়ে দিতে হবে এবং সুন্দর মতো ঢাকুনটি তুলে আনতে হবে। ঢাকুন তোলার ক্ষেত্রে একটু তাড়াতাড়ি তুলবেন, না হলে দেরি করলে ঢাকুন ঘেমে ঢাকুনের সাথে গুঁড়ি লেগে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব ঢাকুনগুলো তুলে ফেলতে হবে এবং দেওয়া হয়ে গেলে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর 1.5 মিনিট বা 3 মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে পিঠাগুলো প্রস্তুত হয়ে যাবে। তো আমরা এখন ঢেকে দেব এবং অপেক্ষা করব। এবং ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে।